সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার রহিমানগর বাজারে। আপনারা গতকালকে দেখেছিলেন যে ঠিক এমনিভাবে এই কচুয়া পৌরসভা এবং বিশ্ব রোডের পাশে দোকানগুলো ভেঙে চুরমার করে দিয়েছিল। সেম এমনিভাবে হচ্ছে আপনার বর্তমানে রহিমানগর বাজার এরকম চলছে, আপনার যা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আমার জানা মতে জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ দরকার ছিল, কারণ অন্তত কচুয়ার মধ্যে সবচেয়ে বেশি জ্যাম পড়ে আপনার এই জায়গাটায়। মানে আপনি যখনই আসবেন না কেন সবসময় এই জায়গায় আপনার জ্যামের একটা পরিস্থিতি লেগেই থাকে। এই জ্যামকে নিরসন করার জন্য আর প্লাস হচ্ছে আপনার কচুয়া থেকে আপনার যে চার লাইন ফোর লাইনের যে রোড হবে এটার জন্য মেনলি আপনার এই কার্যক্রমগুলো চালু হচ্ছে, দোকানপাটগুলো ভেঙে ফেলা হচ্ছে আর কি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি একবার রহিমানগর বাজারের প্রাণকেন্দ্র বলতে পারেন। এটা হচ্ছে রহিমানগর বাজারের টার্নিং পয়েন্ট। সদা সর্বদাই এই জায়গায় জ্যাম লেগে থাকে। তো আমরা এখন এমন একজন মানুষের সাথে কথা বলবো যে রহিমানগর পরিচিত মুখ। আমরা এখন ওনার কাছ থেকে শুনবো যে কি জন্য এগুলো ভেঙে ফেলা হচ্ছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো জানতে চাচ্ছিলাম যে এগুলো কেন ভাঙা হচ্ছে ভাই?
এগুলো ভাঙার কারণ হচ্ছে এগুলো অবৈধ স্থাপনা। আমাদের রহিমানগর বাজার এই স্থাপনার জন্য, অবৈধ স্থাপনার জন্য দীর্ঘদিন ধরে বছরের পর বছর ধরে জ্যামের সৃষ্টি হয় আর দুর্ভোগে পড়ে এখানকার সাধারণ মানুষ। আর এই জন্য একটা জ্যাম লাগলে একটা যে রহিমানগরের উত্তর বাজার থেকে দক্ষিণ বাজার যেতে প্রায় এমনও সময় লাগে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময়ও লাগে। তো সেক্ষেত্রে চাঁদপুর জেলা প্রশাসন এমন উদ্যোগ নিয়েছে, এটা সত্যিই প্রশংসনীয়। আমরা চাঁদপুর জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আমরা তাদেরকে সম্মান জানাই আর সেই সম্মানার্থে আমরা এসেছি মানুষের মাঝে প্রচার করার জন্য। আর সাধারণ জনতা অত্যন্ত খুশি এমন একটি উদ্যোগে, অনেক খুশি সাধারণ মানুষ।
এই উদ্যোগে আয়োজনে সবাই খুশি। আচ্ছা, আপনাকে ধন্যবাদ আহাদ ভাই। তো আপনারা শুনতে পারলেন যে মানে আপনারা শুনতে পারলেন এখানে স্থানীয় একজন লোকের কাছ থেকে যে উনি বললো যে প্রতিনিয়ত রহিমানগর বাজারে এই টার্নিং পয়েন্টটা সবসময় জ্যাম লেগেই থাকে। এই জন্য মূলত প্রশাসনিকভাবে এগুলা ভেঙে দেওয়া হচ্ছে এবং এখানকার মানুষ, এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত যানজট এবং দুর্ভোগে ভুগছে এই জন্য আর কি, সেজন্য এগুলা ভেঙে ফেলাতে তারা অত্যন্ত খুশি এবং হ্যাপি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সময় সম্পদ গেলে সম্পদ আইবে মেয়ে।
ভাই, এগুলো ভাঙা হচ্ছে কেন ভাই?
এগুলা অবৈধ স্থান ভাঙছে, যেগুলো রাস্তার উপর অবৈধ জায়গার মধ্যে ঘর তুলছে এগুলো ভাঙছে, এগুলো কোনো বৈধ জায়গা ভাঙে নাই।
মানে মানে যেগুলো আপনার মানে সরকারের আওতায় ছিল সেগুলো ভাঙা হচ্ছে নাকি?
জি জি জি, যেগুলো মানে সরকারের বাইরে,
আচ্ছা, মানে এত বছর কি তারা মানে এমনিতেই খাইলো নাকি?
জি জি, এগুলো অবৈধ স্থান, এই জন্য ভাঙছে।
আচ্ছা আচ্ছা, অবৈধ স্থাপনা যেগুলো ভাঙা সব চুরমার।
অবশ্যই অবশ্যই এগুলো মানুষের চলাচল ডিস্টার্ব হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে ভাই।
আমাদের মিনাজ রাইডার।